প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। যখন শেখ হাসিনা সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিল তখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা খুব একটা কাছাকাছি ছিল। আর যখন শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে ক্ষমতা ত্যাগ করে চলে যায় তখন ভারতের সাথে সম্পর্কের একটা টানা পড়া পড়ে এবং সম্পর্কের বড়সড় একটা দূরত্ব অবস্থানে চলে যায়। সম্মানিত দর্শকেরা, এই মুহূর্তে ভারতের সাথে বাংলাদেশের একটা আমদানি রপ্তানির বিষয়ে অনেকটা কিন্তু টানা পড়া পড়ে গেছে। তবে ডক্টর ইউনূস আবার যে হুমকি দিয়েছে ভারত সরকারকে, সেটা এক ভিন্ন তথ্য। আর তাও আবার শেখ হাসিনাকে যদি ফেরত না দেওয়া হয় তাহলে ভিন্ন এক খেলা দেখাতে পারে ডক্টর ইউনূস। সম্মানিত দর্শকেরা, ভিডিওর সামান্য অংশ আগে আপনাদেরকে দেখাই, তাহলে বিষয়টি সুন্দর করে বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতের শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধার সৃষ্টি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, হাসিনার ভারতে বসবাস করা অন্তত আপাতত কোনো সমস্যা নয়, তবে তিনি বাংলাদেশের বিষয়ে কথা বললে সমস্যা। তিনি বাংলাদেশিদের সাথে কথা বলছেন এবং এটি রাজনৈতিক কর্মকাণ্ড, তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই সমস্যা। হাসিনা এসব কর্মকাণ্ডের মাধ্যমে ঢাকা ও অন্যান্য শহরের রাস্তায় বের হয়ে তার কর্মীদের বিক্ষোভ প্রদর্শন করতে বলছেন এবং তার সেই অডিও রেকর্ডও প্রচার করা হচ্ছে। তাদেরকে তিনি ডোনাল্ড ট্রাম্পকে ঢাল হিসেবে ব্যবহার করতে পরামর্শ দিচ্ছেন, যাতে পুলিশ তাদের বাধা দিলে তারা বলতে পারে বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কিছু করছে। ঢাকায় নিজের বাসভবনে দ্য হিন্দুর সাথে একান্ত সাক্ষাৎকারে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, আমরা তাকে ফিরিয়ে আনতে সব আইনি উপায় অবলম্বন করব, তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে কি হবে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস পাল্টা প্রশ্ন করে বলেন, আপনি বলতে চাচ্ছেন ভারত চুক্তি লঙ্ঘন করবে? হ্যাঁ, চুক্তিতে এই ধরনের ধারা আছে, কিন্তু হাসিনাকে রাখতে যদি ভারত সরকার সেগুলোকে ব্যবহার করে তাতে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না। আমাদের অন্তর্বর্তী সরকার খুব স্বল্পস্থায়ী, বাংলাদেশ ও ভারতের মধ্যে সবকিছু আমরা মীমাংসা করতে পারবো না, কিন্তু হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টি পরবর্তী কোনো সরকারও উপেক্ষা করবে না।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো দিন শেষে আপনাদের কাছে কি মতামত, বা বর্তমান সরকারের যে অবস্থা চলতেছে বা শেখ হাসিনা আনাকে আনানোর জন্য বিভিন্ন প্রসেস আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তো সকল কিছু মিলিয়ে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।